সবাইকে welcome জানাচ্ছি। তোমাদের পরীক্ষা, মাধ্যমিকের যে ফাইনাল পরীক্ষা, সেটা শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখে। তোমরা সকলে অবশ্যই অবশ্যই খুব মন দিয়ে পড়ছো আশা করি। আমি অফলাইন ব্যাচে যাদেরকে পড়াই ওদের সবাইকে সাজেশন মোটামুটি ডেলিভার করা হয়ে গেছে, কয়েকটা সাবজেক্ট বাকি আছে যেগুলো শেষের দিকে দিই। অফলাইনে যে সাজেশনগুলো দিই সেম সাজেশন তোমরা ইউটিউবেও কিন্তু অনলাইনেও পাবে এবং without any kind of payment or কোনো কিছু দেওয়ার দরকার নেই, হুবহু থাকবে, এক্সপ্লেনেশন থাকবে। আজকে আমি তোমাদের Bengali Suggestion দেব। আমি সবার আগে বলি, সবসময় ছাত্রদের বলি, যাদের সায়েন্স ভালো তারা সায়েন্সে প্রচুর পরিশ্রম করো, কেননা পুরো সায়েন্স গ্রুপে একদম জেনুইন নাম্বার পাওয়া যায় যদি তোমার এবিলিটি থাকে। যদি তোমার এবিলিটি না থাকে যে আমি মোটামুটি স্ট্যান্ডার্ড মার্কস অবটেন করতে পারবো, তাহলে তার জন্য তুমি সেখানে স্ট্যান্ডার্ড সময় দাও। অর্থাৎ তোমার টার্গেট থাকবে সায়েন্সে মোটামুটি 60% বা 50%। যদি তুমি ওখানে তিনটে গ্রুপে সায়েন্সে ওভারঅল যদি 300 ধরো, তার মধ্যে 150 নাম্বার গেইন করতে পারবে, এটা তোমার টার্গেট থাকবে, তাহলে ফার্স্ট ডিভিশন কিন্তু পেয়ে যাবে। তো সেই হিসাবে সময় দাও, একটা চার্ট বানাও। আমাদের চ্যানেলে দেখবে একটা চার্ট আছে, PDF লিঙ্কও আমি দিয়ে দিয়েছি, তোমরা সেটা ফলো করতে পারো। দেখবে ইজিলি দিনে 7-8 ঘন্টা রিডিং টাইম খুব ইজিলি বেরিয়ে যায় যদি চার্টটা ফলো করো। এবারে আসি আজকের সাজেশন, যেটা আমি দেবো বেঙ্গলি। আর্টসের সাবজেক্টে তোমাদের 4টে সাবজেক্ট আছে, including English, Bengali, geography and history. তো শুধুমাত্র ইংলিশ অ্যান্ড বেঙ্গলি যদি কেউ ভালো করে সত্যি একটু মেপে চেপে পড়ে, একটু বুঝে পড়ে, তাহলে কিন্তু 70 অ্যাবভ বা 80 অ্যাবভ পার্সেন্ট পাওয়া কোনো ব্যাপার না। বাংলা সিলেবাস অনেক আগেই শেষ হয়ে গেছে। গতবারের কোশ্চেন ফলো করলে সেই টপিকগুলোর উপর একটু কম গুরুত্ব দিয়ে, যেগুলো থেকে প্রশ্ন আসেনি তুলনামূলকভাবে বড় প্রশ্ন, সেইগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়লে, আর গ্রামারের যে পোর্শন 16 নাম্বার একটু গুরুত্ব সহকারে পড়লে বাংলায় প্রচুর নাম্বার পাওয়া যায়। আমি সাজেশানে গেলে সেই সমস্ত জায়গা ধরে ধরে বলবো, ভিডিও লেন্দি হবে। তোমাদের সাজেশান যদি তেমনভাবে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবে। তো সাজেশানটা প্রিন্টেড সাজেশান তো আমি দিতে পারবো না, তোমরা স্ক্রিনশট করে নিও, আমি সেইভাবে তোমাদেরকে প্রোভাইড করব। তো আমরা সোজাসুজি বাংলা সাজেশানে চলে যাই। সাজেশানে গিয়ে তারপরে ডিটেলে সব কিছু কথা আমরা সেখানেই বলবো। দেখো, আমরা এই সাজেশনটার আমি একটা নাম দিয়ে থাকি সুপার সাজেশন। কেন সুপার সাজেশন বলছি সেটার একটা যুক্তিযুক্ত কারণ আমি তোমাদেরকে অবশ্যই দেবো। ওয়ান বাই ওয়ান সাজেশন আসবে এবং তুমি একেবারে ধরে নাও 99% তুমি এখান থেকে বাংলায় কমন পেয়ে যাবে। নো টেনশন, কোনো চিন্তার কোনো কারণ নেই। তুমি শুধু সাজেশনটাকে ব্লাইন্ডলি ফলো করো। After reading the whole text and every single topic তুমি সাজেশন করো পড়ো, তাহলে তুমি খুব খুব ভালো নাম্বার পাবে। একেবারে এ কথা তোমার বেদ বাক্যের মতো তুমি মেনে নিয়ে চলো।
তো আমরা প্রথমে সাজেশনটাকে ভালো করে যাই। এখানে আমার অফলাইন ব্যাচের যে সেন্টারগুলো আছে সেগুলোর নাম যে জায়গাটা আছে সেই জায়গাগুলো মেনশন করা আছে, আমাদের লোকালের জায়গা। চলো আমরা শুরু করি। প্রথমে সাজেশনটাকে আমি একটু জুম আউট করে নিচ্ছি, জুম ইন করে নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো, প্রথমে নাম্বার চার্টটা যদি ভালো করে বুঝে নিই তাহলে আমাদের কিন্তু খুব সুবিধা হবে। আমি একটু হাইলাইটারটা অন করে নিই যেন তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, গল্প আমাদের যে পোর্শন আছে এই গল্পের পোর্শন থেকে আমাদের 15 নম্বরের প্রশ্ন আসে, কবিতাও সেম। আমি যেখানে নাম্বার গেইন করতে পারি সেই জায়গাগুলো আগে কভার করব। আমি যেটা মিন করছি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এই জায়গাটা আগে কভার করবে, এখান থেকে দুটো প্রবন্ধ থেকে শর্ট কোশ্চেন পড়বে, একটা প্রবন্ধ থেকে বড় কোশ্চেন পড়বে। হারিয়ে যাওয়া কালি কলম will be the best writing, ওটা থেকে লিখতে পারবে ভালো, কোটেশন দিয়ে লিখবে, কালো কালি দিয়ে কোটেশন দিয়ে সুন্দর করে ভাষা চয়ন যেন ভালো হয়। 11 নম্বর কমন এখান থেকে একদম পুরো। কোনিটা খুব ভালো করে কমপ্লিট করো, তিনটে প্রশ্ন আসে, আমি সাজেশনে যা দিচ্ছি তার বাইরে একটাও প্রশ্ন থাকবে না। এইখানে 16 নাম্বার, এইখানে 19, তাহলে 16 আর এদিকে 19, 35 নাম্বার তো এইখানে হয়ে যাচ্ছে, তাই না? আর এইখানে যে 22, 21, ওকে, তো এইখানে 21 আর এইখানে হচ্ছে 35। এই নাম্বারটা আমরা খুব ইজিলি পেতে পারি, ইজিলি পেতে পারি, মনে রাখবে। এই নাম্বারটা যারা ভালো করে পেতে পারে তাদের কিন্তু বাংলায় 80% অ্যাবভ স্কোর হওয়ার গ্যারান্টি আমি দিচ্ছি। এই জায়গাটায় ম্যাক্সিমাম ছেলেপেলে ডিফার করে, এইখানটায় তফাৎ তৈরি করে। তাই এই 8 + 8 ব্যাকরণের যে 36-এর যে আছে এটাকে খুব ভালো করে কভার করতে হবে। তো আশা করি বুঝেছো। এবার আমরা সাজেশনে যাই। দেখো, আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা পারলে স্ক্রিনশট করে নাও। গল্পের বিষয়টা, আমাদের গল্প জ্ঞানচক্ষু যেটা আছে, গতবার মানে আগামী যে পরীক্ষা কতবার হয়েছে 2025-এ, সেই পরীক্ষায় এখান থেকে ওকে আমার 3 নম্বরের পরীক্ষায় একটি প্রশ্ন এসেছিল। তাই এবছর এখান থেকে 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা এবং 3 নম্বরের সম্ভাবনাও হয়েছে। সবার আগে আমি যে কথাটা একটু মেনশন করে দিলে ভালো, এবছর পাঁচের জন্য তিনটে গল্প খুব গুরুত্বপূর্ণ, জ্ঞানচক্ষু, বহুরূপী আর পথের দাবি। আর মাস 3-এর জন্য তো আমরা সব করবই, আর 3-এর জন্য অদল বদল আর নদীর বিদ্রোহ খুব গুরুত্বপূর্ণ গল্প। আমি বলবো প্রথম লাইনে এটা তোমাদেরকে মেনশন করে দিয়েছি। তো আমি আসি এবারে পরপর করে। দেখো, আমি একটু মার্কার না নিয়ে প্রশ্নটা নিই, নাকি মার্কার নেব, যাই হোক মার্কার নিলাম। এখান থেকে আমি কোশ্চেনের সংখ্যা রেখেছি 8টা। দেখো এরকম স্টার দেওয়া আছে, স্টার দেওয়াগুলো বারবার করে বিভিন্ন টেস্ট পেপার, সেটা তোমাদের WBTA, ABTA, government test paper যদি দেখো, ইভেন তুমি রামকৃষ্ণ মিশনের যে টেস্ট পেপার বের হয় সেটা দেখো, সেখানেও তুমি পেয়ে যাবে স্টার দেওয়া প্রশ্নগুলো বারবার করে। যে 1 নম্বর, তারপরে দেখো 2 নম্বর, জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্র যেমন ইম্পর্টেন্ট, তেমনি জ্ঞানচক্ষু গল্পের নামকরণ খুব খুব ভালো করে পড়বে। একই রকম প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে, কিভাবে জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল, তার সত্যিকারের জ্ঞানচক্ষু কিভাবে উন্মোচিত হয়েছিল, নামকরণের সার্থকতা। এই একই প্রশ্ন মোটামুটি 90% এক, কিন্তু 10% হয়তো একটু আলাদা। তো এখান থেকে প্রশ্নগুলো দেখলে আমি প্রশ্নগুলো পরপর বলে বলে টাইম কনজিউমিং করার কোনো প্রশ্ন ওঠে না, আমি সেগুলো একটু তোমাদেরকে একটু বুঝে নিতে হবে। দেখো কুইক করব। পরে হচ্ছে বহুরূপী। দেখো এই বহুরূপী যে গল্প, সেটা থেকে গতবারে আমাদের, আমার মনে হয় আমি একটু হাইলাইটারটাই করে নিই, রেইনবো কালার বেটার হবে তাই না, দেখতে দেখা যাক। তো এখান থেকে 3 নম্বর, ওকে, 3 আর 5 কোনো প্রশ্নই গতবার কিন্তু আসেনি, গতবার কোনো প্রশ্ন আসেনি। তাহলে গতবার যেহেতু কোনো প্রশ্ন আসেনি, তাই এই গল্পের এই প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট। ওকে, তো সেই আমরা বহুরূপীটা খুব ভালো পড়ব। এটা হচ্ছে ভার্স স্টোরি, মনে রাখবে, বেশি চরিত্র বেশি ঘটনা, তাই জন্য খুব খুব ভালো করে পড়তে হবে। ওকে, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য, ওকে, কি কি হরিদা ওই শহরের মধ্যে কি কি দৃষ্টি, হ্যাঁ এই কোশ্চেনটা কি চমৎকার এটা তৈরি করেন এইগুলো। এই সমস্ত প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র 11টা প্রশ্ন দিয়েছি, সত্যি কথা বলতে এর মধ্যে সবার উত্তরগুলোই একেবারে মোটামুটি এদিক ওদিক। 5 নাম্বার 3 নাম্বার সমানভাবে গুরুত্বপূর্ণ, আলাদা করে বেশি কোশ্চেন কোয়ান্টিটি বাটানোর আমি মনে করেছি সেটা ভালো হবে না, পাজেলড হয়ে যাবে তোমরা। আচ্ছা, তারপরে আসি পথের দাবি। গতবারে এখান থেকে 3 5 কিছুই আসেনি, আমি আগেই বলেছি খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই 3 5-এর জন্য অন্তত। তো পথের দাবিতে এবারে উদ্ভট কোশ্চেন আছে অনেক, উদ্ভট লাইন তুলে প্রশ্ন মাধ্যমিকে প্রতিবারই থাকে, তাই কবিতা গল্পগুলোকে কবিতাগুলোকে বিশেষ করে একটু মুখস্থর মতো করতে হবে, গল্পের ভাষা আঙ্গিক কিন্তু বুঝতে হবে। তো এইখান থেকে মোটামুটি আমি যে কোশ্চেনগুলো দিয়েছি এইগুলো তুমি পড়লে, এই 18টা কোয়ান্টিটি থেকে তুমি হয়তো বলতে পারো স্যার 18টা কোশ্চেন কি পড়া সম্ভব, আপনি বলুন এতটা মুখস্থ করা যায়? মুখস্থ কোনো করা দরকারই নেই, তুমি কোশ্চেন বুঝে কোন কোন ঘটনাকে তার উত্তর হিসেবে দেবে সেটা নিজের ভাষায় সুন্দর করে প্যারা বাই প্যারা লিখলেই নাম্বার পাওয়া যায়, পুরো নাম্বারই পাওয়া যায়। ওকে, তো এখান থেকে দেখো এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, পড়ে কিন্তু বোঝা যাবে না যদি গল্পটা না ভালো করে পড়া থাকে। এই প্রশ্নগুলো খুব খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরে যাচ্ছে নদীর বিদ্রোহ। গতবারে 2025-এ চলে এসছে 5 নাম্বারে, তো মান 3-এর জন্য বেশি গুরুত্বপূর্ণ আমি বলবো। নদী বিদ্রোহ থেকে 5 আসার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তো আমি মোটামুটি সেই প্রশ্নগুলো দিয়েছি, একই কোশ্চেন অনেকবার ঘুরিয়ে ফিরিয়ে আসে, একই রকমভাবে প্রশ্নের উত্তর হয়, কিন্তু লাইনগুলো অন্য তুলে দেয়।
তাই জন্য প্রশ্নগুলো একটু কোয়ান্টিটি বেশি লাগছে, অর দিয়ে দিয়ে আমি দিয়ে দিয়েছি তোমাকে। তো এখান থেকে এই প্রশ্নগুলো পড়লে এনাফ অ্যান্ড সাফিসিয়েন্ট। অদল বদল থেকে এবারে আমার একদম দৃঢ় বিশ্বাস কোনো প্রশ্নই আসবে না, তবে তোমরা দেখে রেখো এই মাত্র কয়েকটা কোশ্চেন, 14টা প্রশ্নের মধ্যে শর্ট কোশ্চেনও আছে। উনি ঘোষণা করলেন, সেই গ্রামের প্রধান যে ঘোষণা করেছিল সেটা, অমৃতের বাবা আমাকে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। কোন জবাব? ওই যে পাঠান চরিত্র যে ছিল, হাসান চরিত্র, সে বলছে যখন, এই সমস্ত মোটামুটি দু এক কথায় উত্তরের কিছু প্রশ্ন আমার গুরুত্বপূর্ণ যেগুলো লেগেছে, যেগুলো বারবার দেখলাম বিভিন্ন কোশ্চেন পেপারে রয়েছে এবং এত বছর পড়াচ্ছি তার ভিত্তিতে তোমাদেরকে দিয়েছি, এগুলো কিন্তু সাফিসিয়েন্ট। নেক্সট হচ্ছে কবিতা। কবিতার পোর্শন তোমাদের কিন্তু মনে রাখবে সিলেবাসে কবিতা অনেক বেশি, গল্পের তুলনায় কবিতার সংখ্যা বেশি, আর কবিতাগুলোর স্ট্যান্ডার্ড কিন্তু গল্পের তুলনায় অনেক বেশি। অসুখী একজন থেকে গতবারে আমাদের 3 নম্বরের প্রশ্ন এসছে, তাই জন্য এবছরে বড় প্রশ্নের জন্য বেশি গুরুত্বপূর্ণ। খুব ভালো করে কবি যুদ্ধবিরোধী কবিতা বলা যায় কিনা, অসুখী কবিতার নামকরণের সার্থকতা, নামকরণের সার্থকতা এমন ধরনের টপিক যে সবাই দিলে হাবড়ে যায়, কী লিখবো কী লেখার একটা ইয়ে পায় না। তাই নামকরণের বৈশিষ্ট্যগুলোকে আগে উল্লেখ করলে কী ধরনের নামকরণ, ঠিক আছে, নামকরণ এরকমভাবে শুরু করলে, নামকরণ হলো বিন্দুর মধ্যে সিন্ধু দর্শন, অর্থাৎ নামকরণের মধ্যে দিয়ে আমরা সাহিত্য সৃষ্টির ঘটনা প্রবাহের একটা আভাস পেয়ে থাকি। এমনভাবে এগোতে হবে। নামকরণ চরিত্রকেন্দ্রিক, ঘটনাকেন্দ্রিক, ব্যঞ্জনাধর্মী এইভাবে হতে পারে, এরকম করে করে এগোতে হবে। তারপরে ইংবের প্যারা চেঞ্জ করে কিন্তু আলোচ্য যে প্রসঙ্গ, গল্প বা কবিতা আছে তার নামকরণটাকে আলোচনা করতে হবে, কী ধরনের নামকরণ সেটা শেষে বলে উপসংখ্যাটাও মূল্যায়ন করতে হবে। তো এখানে খুব সুন্দর করে কবিতাটা কিন্তু আমাদের কিন্তু এই পার্টিকুলার কোশ্চেন, এই 6টা টপিক দিয়েছি, 6টা কোশ্চেন, 4-5টা কোশ্চেন পড়লেই হয়ে গেলে বিষয় সংক্ষেপ সহ। 3 নম্বরে 4টে মাত্র দিয়েছি। নেক্সট দেখো, আয় আরও বেঁধে বেঁধে থাকি। গতবারে 3 নম্বরের কোশ্চেন এসছে। আসলে আমি খুব কুইক করতে চাইছি, আমি ভিডিওটা একদম লেন্দি করতে চাইছি না। তো এখান থেকে দেখো 7টা প্রশ্ন দিয়েছি, স্টার দেওয়া কোশ্চেন যেগুলো আছে সেগুলো একটু বেশি ভালো করে তৈরি করবে প্লিজ, ওকে। বাকি প্রশ্নগুলো একটু দেখে রেখো তাহলেই হবে। 3 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু বেশি মনোযোগ দিয়ে এইগুলোকে দেখলে হবে 5-6টা। Pralay Ullas is the most important, তাই তো এবছরে, কেননা 3 5 কোনোটাতেই কিন্তু প্রশ্ন আসেনি। আমরা এই কবিতাটা এত বেশি টাফ, এত বেশি গভীর যে শব্দার্থ তুলে তুলে পৌরাণিক ব্যাখ্যা, ঠিক আছে, মাইথোলজিক্যাল যে সমস্ত পার্সপেক্টিভ রয়েছে, যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেগুলোকে তুলে তুলে লিখতে হয়, তাই জন্য কঠিন, কিন্তু পড়লে নাম্বার একদম সোজাসুজি আসে। স্বদেশপ্রীতির পরিচয়, ভাঙা বাড়ার খেলা কীভাবে হচ্ছে সেটা, তোরা সব জয়ধ্বনি কর বলতে কি বুঝিয়েছেন, কেন জয়ধ্বনি করতে করেছে, প্রশ্নের কোয়ান্টিটি অল্প দিয়েছি। সিন্ধু তীরে প্রলয় উল্লাস, আমার একদম বিশ্বাস এবছরে তোমাদের যে বড় প্রশ্ন হবে সেটা থেকে সিন্ধু তীরে আর না হলে প্রলয় উল্লাস, এই দুটোর মধ্যে থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন দেওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বেশি। এবং পরীক্ষার পরে এসে আমার কমেন্টসকে বলেছে কী হলো পরীক্ষার তখন দিয়ে আসো। যাই হোক, এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছি দেখো, এই স্টার দেওয়া কোশ্চেন এগুলো বেশি ভালো করে করবে, ওভারঅল কোশ্চেনগুলো দেখে যাবে নিশ্চয়ই। অস্ত্রের বিরুদ্ধে গান, ওকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটে কবিতা আছে, এই তিনটের মধ্যে থেকে ধরে নাও আসবেই, যেহেতু দুটো ফ্লপও করে তাহলে এই তিনটের মধ্যে থেকে নিশ্চয়ই তোমাদের 5 নম্বর আসবে, একদম অবধারিত। নামকরণের সার্থকতা, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কীভাবে বিষয়বস্তুটা লেখো, যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় দাও ইত্যাদি। নামকরণের সার্থকতা অবশ্যই অবশ্যই পড়বে। এবারে কিন্তু একটা এই ধরনের প্রশ্ন থাকবে। আফ্রিকা থেকে বড় প্রশ্ন গতবার চলে এসছে, তাই এবারে না আসাই উচিত। যদি আসে তাহলে এর মধ্যে থেকেই আসবে। কিন্তু ছোট প্রশ্ন আমি বেশি দেখলাম, ঠিক আছে, এই ধরনের ওরা মানুষ ধরার দল, ঠিক আছে, পঙ্কিত তোমার রক্তে অশ্রুতে মিশছে, এই ধরনের প্রশ্ন। যুগান্তরে কবিকে কেন আহ্বান করেছেন, কৃপণ আলোর অন্তঃপুরে বলতে কি হয়েছে, হাই ছায়াবৃত্ত কাকে ছায়াবৃত্ত বলা হয়েছে ইত্যাদি। অভিষেক থেকে তোমাদের গতবারে 3 5 দুটোই চলে এসছে, তাই শর্ট কোশ্চেন বেশি আসার সম্ভাবনা। শব্দার্থ ধরে ধরে শর্ট কোশ্চেন আসে। হৈমবতী সুর কাকে বলা হয়েছে, কিংবা যথা বৃহন্নলা দোপা কিরীটি বলতে কি বোঝো, কিরীটি কাকে বলা হয়েছে, এই ধরনের। তো এইখানেই 17টা প্রশ্ন দিয়েছি, খুবই বলবো কম। কবিতা যে ভার্সনেস আছে সেই তুলনায় এই 17টা প্রশ্ন কিচ্ছু নয়, ওকে। তো এগুলো পড়লে এইবার এসব প্রবন্ধ থেকে আমাদের একটা বড় কোশ্চেন লিখতে হয়। আমি বলছি হারিয়ে যাওয়া কারিকুলাম পড়বে, আমি বাংলা ভাষা বিজ্ঞানের সাজেশন কিন্তু দিইনি। শর্ট কোশ্চেন দুটো বই থেকে, মানে দুটো থেকেই পড়বে। কালি তৈরি করার পদ্ধতি ম্যাক্সিমাম স্কুলের টেস্টে দিয়েছে, কোন সব জিনিস অবলুপ্ত পথে অনেক দিয়েছে। আচ্ছা, এই কোশ্চেনটা খুব ভালো। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, আর হারিয়ে যাওয়ার পরে এই কোশ্চেন আমার মনে হচ্ছে এবছরে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবাদ প্রবচনের ব্যবহার খুব ভালো প্রশ্ন, বেশ সুন্দর করে লেখা যায়, তো এইখানে কিন্তু দেখবে। নাটকের মধ্যে তোমাদের 4 নম্বরের প্রশ্ন আসে, এখান থেকে উত্তর করতে হয় একটাই প্রশ্ন, দুটোর মধ্যে একটা করতে হয়। তো এখান থেকে আমরা সিরাজের স্বদেশ প্রেম যেটা আছে অথবা চরিত্র, বাংলার এই দুর্ভাগ্যের দিনে, ঠিক আছে, এই দুটো কোশ্চেন সিমিলার অ্যান্সার। আচ্ছা দেখো এই যে প্রশ্ন এর সঙ্গে এইগুলো দেখো জয়েন্ট, এই 5 6 7 এই প্রশ্নগুলোর উত্তর মোটামুটি একই রকম। ঘসেটি বেগম চরিত্র, ওকে, এগুলো কোনি থেকে তোমাদের দুটো প্রশ্ন আসে, তিনটে প্রশ্ন আসে, দুটো উত্তর করতে হয়। তো এবারে কোনির জন্য গতবার যে প্রশ্নগুলো দিয়েছিল তার মধ্যে থেকে এবারের কোশ্চেনগুলো তুলনামূলকভাবে সহজ হবে। আগের বারে যে প্রশ্নগুলো তোমরা দেখেছো তার থেকে আমার মনে হচ্ছে 5 নম্বরের জন্য এই যে চার্চ ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে যেটা এসেছিল, ক্ষিতীশ চরিত্র গতবার এসেছিল। আচ্ছা, লীলাবতী চরিত্র, কোনি উপন্যাসে বারুণীর ঘাটের যে দৃশ্য আছে ওটা মনে হয় গতবার এসেছিল না, যদি না আসে তাহলে কিন্তু ওটা খুব ভালো করে করতে হবে। আচ্ছা, কীভাবে শেষে জায়গা পেয়েছিল দরিদ্র বঞ্চনা আর তোর আসল লজ্জা বুকের মধ্যে এটা বসে রাখ। আর একটা কোশ্চেন আছে ফাইট কোয়ালিফাইড, এই যে হ্যাঁ, এই যে প্রশ্ন একই উত্তর, এগুলো কিন্তু করতে হবে।
নির্মিতি থেকে দেখো বোল্ডে যেটুকু লেখা আছে, বোল্ড ফন্টে এগুলোকে একটু ভালো করে করবে, তাহলেই হবে, তুমি পেয়ে যাবে। সংলাপ আমি টপিক দিয়েছি অনেকগুলো, সংলাপ আর প্রতিবেদনের টপিক মোটামুটি সেম রেখেছি। একই বিষয়ের উপরে সংলাপ পড়লে প্রতিবেদন লেখা যায়, প্রতিবেদন পড়লে সংলাপ লেখা যায়, শুধু লেখার ধরনটা একটু অন্যরকম হয় সংলাপে, তোমরা জানো। তো সেগুলো সেইভাবে একটু দেখে যাবে। আর চারটে টপিক দিয়েছি আমি, চারটে টপিকের এই চার ধরনেরই কিন্তু প্রতিবেদন তোমাদের পরীক্ষায় আসবে। চার ধরনের মধ্যে যে কোনো এক ধরনের পেয়ে যাবে। কোনো কিছু উদ্বোধন বা কোনো প্রাকৃতিক প্রতিরোধ, অবরোধ, এই ধরনের, বিদ্যালয়ে কোনো একটা কিছু উদযাপন করছো এরকম একটা, আর কোনো দুর্ঘটনা বা ইত্যাদি। বাংলা ব্যাকরণ যেখানে তোমাদের ৮ নাম্বার থাকে, এই জায়গাটা সব থেকে আমি এখানে খুব কম্প্যাক্ট সাজেশন করেছি। আমি বলছি না যে এইগুলোই আসবে, কিন্তু এইগুলো আসার সম্ভাবনা প্রবলভাবে বেশি। ওকে, এই জায়গাটা এত বেশি মানে কি বলবো, এত ভার্স জায়গা, এখান থেকে কমন দেয়া সত্যি ৮টার মধ্যে ৮টাই তো প্রশ্ন আসে, কিন্তু তোমরা এই ২৪টা দেখে গেলে অন্তত এরকম হবে না যে তোমরা না শুনে আসবে, তোমরা মানে উত্তর করেই আসবে, সেটা ৫টা ৬টা যা আসবে সেগুলো করে আসবে। তো এখান থেকে এই প্রশ্নগুলো, পার্টিকুলার এই প্রশ্নগুলো আমি তো ম্যাক্সিমাম বইতে তির্যক বিভক্তি কাকে বলে পেলাম, প্রযোজ্য প্রযোজক কর্তা যেগুলো আছে ম্যাক্সিমাম কোশ্চেন সেটে রয়েছে। আমার সাজেশন টেস্ট পেপারের আগে করা হয়ে গেছে, তো এখন যে তোমাদের টেস্ট পেপার দিয়েছি সেগুলোতেও দেখলাম বারবার দিয়েছে নিরপেক্ষ কর্তার উদাহরণ, একশো দ্বন্দ্ব সমাস, অলোপ ইত্যাদি যেগুলো আছে খুব ভালো করে পড়বে। তো এই ছিল তোমাদের বাংলা সাজেশন। কেমন লেগেছে আমাকে বলো। যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি একটু ছোটো করে দিচ্ছি, তোমরা যাতে স্ক্রিনশট নিতে পারো। এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো সকলে ভালো থাকবে, সকলের পরীক্ষা আশা করি খুব ভালো হবে। চলো গুড বাই, আবার পরের দিন অন্য একটা ভিডিওতে আমি নিশ্চয়ই দেখা।